এ আমাকে বলে যে তুমি স্বামী কি করবা, আমি তোমায় বিয়ে করব, তোমাকে এটা তালাক দিয়ে আমার কাছে চলে আসো। তা
রাজীবের সাথে শারীরিক সম্পর্ক কতবার হয়েছিল?
দুইবার, দুই দিন আসেনি, গত রাত্রে আসছি।
হ্যাঁ? জোর।
রাজীব এর সাথে আমার নয় বছর ধরে রিলেশন, ষোলো সাল থেকে, তো আমার বিয়ের আগ থেকে।
হুম।
তারপরে দু এক বছর রিলেশন করার পরে এর সাথে আমার রিলেশন ব্রেকআপ হয়ে যায়। তারপরে আমার বাসা থেকে আমার বিয়ের কথা বলে, তো রাজি হয়েছিলাম না প্রথমে, পরে রাজি হয়ে বিয়ে হয়েছে। হওয়ার পরে মানে কিছুদিন ভালোই যাচ্ছিল, এর কথা আমি সব ভুলে গেছি। কিন্তু এ ছয় সাত মাস পর ও আবার আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার এই সেই, তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে এই বিয়ে করব। তখন আমি স্বামী থাকা সত্ত্বেও ওর সাথে কথা বলছি, দুই হাজার টাকা দিতে পারবা, পাঁচ হাজার টাকা দিতে পারবা, মানে কিছুদিন পর পরে হ্যাঁ টাকা পয়সা নেয়।
মানে আপনার কাছ থেকে মাঝে মধ্যে টাকা পয়সা নেয়। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি তো তাকে বিভিন্ন সময় বিভিন্ন টাকা পয়সা দিয়েছেন, এই তো?
তখন তারপরে হ্যাঁ তারপরে ওই আজ থেকে চার বছর আগে ও আমায় ডাকলো যে রিয়া তুমি চলে আসো, আমি তোমায় একবারে বিয়ে করব। পরে আমি চলে আসছি এখানে, এই নওগাঁ আসছি। আসার পরে ও আর ওর দুলাভাই গেছে ওখানে, যাওয়ার পরে আমাকে সোজা ওর বোনের বাড়িতে নিয়ে আসছে। বোনের বাড়িতে নিয়ে আসার পর তখন এর মা আর ওর বোনের আমাকে পছন্দ হয়নি, পছন্দ হয়নি তখন অনেক গালমন্দ আমাকে করছে। তো আমি বলছি এখানে তো আমার কোনো দোষ নেই, আপনার ছেলে আমাকে নিয়ে আসছে তাই আমি আসছি, পছন্দ না হয় আমাকে রেখে আসেন, আমি চলে যাচ্ছি, এখানে তো কেউ জানলো না, এটা গোপনেই থাকবে। তারপরে ওখানে এক রাত ছিলাম ওর বোনের বাসায়, থাকার পর সকালবেলা ওর দুলাভাই আমাকে নওগাঁ নিয়ে যায়, রাজশাহীর গাড়িতে তুলে দিছে। তো আমি যাইতেই তখন এ আবার আমায় ফোন দিচ্ছে রাজে।
তো দাঁড়ান, ওখান থেকে আমি আবার শুনবো বিষয়টা।
তারপর হলো যে ও আবার আমাকে ফোন দেয়, তখন আমি বলি তুমি আমাকে কেন ফোন দিচ্ছ, তুমি আমায় এত প্রতারণা করলা, আমার মনটা ভেঙে দিলা, আর ফোন দেওয়ার দরকার নেই। তো পরে ও আমার হাত পা ধরতে লাগছে যে তুমি যেও না, আমি আসতেছি।
হুম।
পরে আমি ওখানে দাঁড়াইছিলাম, ও গেছে, যাওয়ার পরে ও সরাসরি ওর খালার বাড়িতে নিয়ে গেছে আমার। খালার বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওখানে আমরা সাত দিন ছিলাম দুইজন।
তারপর?
তারপরে ওই সাত দিন পরে বলতেছে রিয়া এখন তুমি চলে যাও। তো আমি বলছি তুমি আমায় বিয়ে করবা বলে নিয়ে আসলে আর চলে যাবো? এখন বলতেছে আমার তো ঘর বাড়ি দেওয়া নাই, একটা ঘর, মা থাকে আমি থাকি, তোমায় নিয়ে যে রাখবো কোথায়, তার চেয়ে তুমি এখন চলে যাও, দু এক বছর পর আমি ঘর দিই, তারপর তোমাকে আমি বিয়ে করবো। বিয়ে সারাক্ষণ কথা হয় আর বলে এই কিছুদিন পর পর আবার দুই তিন হাজার করে টাকাও আমার নিতেই থাকে সারাক্ষণই। তো আমি আব্বুর কাছ থেকে আমার জামা কিনবো বলে টাকা নিয়ে আমি না কিনে ওকে দিই, আর ওগুলো টাকা ও বসে থেকে খায়। তারপরে এই যে নভেম্বরে এর সাথে কথা হচ্ছে, সুসম্পর্ক আছে। তারপরে এই নভেম্বরের দুই তারিখে ও আমাকে বলছে যে রিয়া আসো দেখা করব। তো আমি রাজশাহীতে আসছিলাম, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে দেখা করি। পরে দেখা করার জন্য নওগাঁ আসছে, তো আসতে সন্ধ্যা লেগে গেছে। তখন ও গেছে, তো বলছে আজকে তুমি আর কিভাবে বাড়িতে যাবা, চলো আমার বাড়িতে নিয়ে যাই, তুমি থাকো মায়ের সাথে থাকো না, তারপরে সকালে উঠে চলে যায় উনি। তখন আমি আসি এর সাথে, আসার পর ওর বাড়িতে আমি এক রাত, ওর মা ওর মা অন্য রুমে ছিল অন্য বাড়িতে, আর ও আর আমি এক রাতে এক একই বিছানায় থাক।
এক বিছানায় ছিল না, কিছু হয় নাই?
হ্যাঁ হয়েছে, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক এই দুই তারিখে হয়েছে প্রথম, দুই তারিখে নভেম্বরে, এই এই হ্যাঁ গেল মাসে।
কবে? এই নভেম্বরে।
তার কোথায় গেছি শেষে, তারপর আমি চলে গেছি সকালবেলা। তখন বিয়ের কোনো কথা ছিল না, কারণ বিয়ের কথা তো আসেনি।
এর মধ্যে কি আপনার হাজবেন্ডের সাথে আপনার ডিভোর্স হয়েছে না হাজবেন্ডের সাথে রিলেশন ছিল?
হ্যাঁ হ্যাঁ ডিভোর্স হয়ে গেছিল।
ডিভোর্স হয়ে বাচ্চা।
মেয়ে ছোট, মেয়ে সাড়ে চার বছর যাচ্ছে, ও থাকে।
আচ্ছা, তারপর
তো কিছুদিন আগে ডিভোর্স হয়েছে। তারপর ও আমি চলে গেছি।
আপনার হাজবেন্ড কি জানে এর কথা? রাজীবের কথা কি হাজবেন্ড জানে?
ওকে নিয়েই তো সমস্যা হইতো, কথা বললে, হ্যাঁ কথা বললে ও দেখতে পাইতো, তখন সমস্যা হতো।
মানে হাজবেন্ডের সঙ্গে রাজীবকে নিয়ে সমস্যা।
তখন আমি রাগ করে এর এ আমাকে বলে যে তুমি স্বামী কি করবে, আমি তোমায় বিয়ে করব, তোমাকে এটা তালাক দিয়ে আমার কাছে চলে আসো। তা
রাজীবের সাথে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে?
দুইবার, দুই দিন,
হ্যাঁ, দুই দিন। কবে কবে সেটা?
দুই তারিখে বললাম তো। তারপরে আবার উনিশ তারিখে আবার সকালবেলা ফোন দিছে যে রিয়াজ তুমি চলে আসো, আমি তোমায় বিয়ে করব। তো আমি বলছি আসলে তাহলে সত্যি? তাহলে তখন আমাকে বলছে তাহলে কিছু টাকা পয়সা নিয়ে আসো। বলছে আমার শীতের পোশাক নাই, তুমি যদি আমায় তিন হাজার টাকা দিতে আমি একটা শীতের পোশাক কিনতাম। তো আমার কাছে এক হাজার ছিল, আর আব্বুকে বলছি যে আব্বু আমার শীতের পোশাক নাই, আমি একটা শীতের পোশাক কিনবো, তোমার দুই হাজার টাকা দিবা? তো আব্বা বলছে নাও। তো ওই টাকা দিয়ে ওকে তিন হাজার টাকা দিছি সতেরো তারিখে। দেওয়ার পর উনিশ তারিখেও আমাকে ফোন দিছে যে হলো যে তুমি আজকে চলে আসো, আমি তোমায় বিয়ে করব। আসার পরে ও আমাকে আবার ওইভাবেই নিয়ে আসছে বাসায়। নিয়ে আসার পরে সারা রাত থাকছে, টাকা টাকা সকালবেলা আমাকে বলতেছে রিয়া দেখো এখন তো কোনো টাকা নাই কাছে, বিয়ে করলেও তো টাকার বিষয়, তুমিও তো কোনো টাকা পয়সা নিয়ে আসো না। আমি কোনো টাকা পয়সা নিয়ে আসছিলাম না। যে
আপনি যে ওর বাসায় আসলে উনিশ তারিখে, ওর মা কোথায় ছিল?
হ্যাঁ ওর মা বাসায় থাকে, তখন আমায় নিয়ে আসে, অমনি ছাদে রেখে দেয়। ওর মা ওই মাটির বাড়ি আছে, ওই বাড়িতে থাকে। তখন আমায় ছাদে রাখে, আমি ছাদে থাকি। তখন ওর মা খাওয়া দাওয়া করে ওই বাড়িতে চলে গেলে তখন আমায় ছাদ থেকে নামায়।
মানে ওর মা জানে না?
না জানতো না। তখন ওইভাবে থাকলো। তারপর সকাল ও আমায় একবার সকালবেলা বের করে নিয়ে যেত, যেন কেউ মানুষ জিনিস না উঠতে।
আপনি বের হতেন কখন? ওর মা উঠতো না?
না, অন্য বাড়িতে থাকতো, আলাদা বাড়িতে। তখন হলো যে ও উনিশ তারিখ আসতে বলছে, তখন আমি চলে আসছি। আসার পরে হলো সক- তারপরে সকালবেলা বলছে চলে যাও। তখন আমি বলছি কেন চলে যাবো, তুমি আমার বিয়ে, তুমি আমাকে এভাবে কতবার ঠকাবে, আর তুমি আমার এইভাবে কেন এভাবে ঠকাচ্ছ আমায়, তুমি আমার সংসার নষ্ট করলেন, আমার স্বামী ছেড়ে দিলাম, আমার নিজের বাচ্চাকে ছেড়ে দিলাম খালি তোমার জন্য, তুমি আমায় কেন ঠকাচ্ছ? আমি তো তোমায় কম দিচ্ছি না, টাকা পয়সা যা চাচ্ছ তখন তো সেটাই দিচ্ছি। তখন বলতে আছে এবার যাও, এবারই শেষ, আমি মাসের বেতনটা পাই, বেতন পেলে তোমাকে ফোন দেবো, তুমি চলে আসবা। আমি বলি, আচ্ছা ঠিক আছে, একবার তোমার সুযোগ দিলাম, এবার শেষ, এরপরে যদি তুমি আমার সাথে এরকম করো তাহলে আমি পুরো এলাকা জানিয়ে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এ বলে আমি চলে গেছি ভাইয়া। যাওয়ার দুই তিন দিন পর ও আমাকে আবার ফোন দিছে মানে সারাক্ষণ কথা হয়। তখন আবার বলতেছে যে রিয়া আমার ফোন নষ্ট হয়ে গেছে, আমার একটা ফোন কেনা লাগবে। মানে ভালো ফোন ও বন্ধ করে রাখে, আমার সাথে যোগাযোগ করবে না বলে। তখন ও বলে যে তোমার কাছে টাকা হবে? আমি বলছি কত টাকা? করছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা আমি কোথায় পাবো? আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো কোনো কাজ করি না। তোমার তো কানের দুল আছে। বলছে ওটা বিক্রি করে আমায় দাও, আমি একটা ফোন কিনি। তো আমি আগা মাথা কিছু না ভাইবা, আমি জানি ও আমি জানি ওকে, ওকে আমি খুব বিশ্বাস করি, ভালোবাসি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ওটা বেচে ছাব্বিশ ইয়া সাতাশ হাজার টাকা হয়েছে, আমি ওকে ছাব্বিশ হাজার দিয়েছি। এই পাঁচ ছয় দিন হলো। দেওয়ার পরে এগুলো সব রেকর্ড আছে আমার, এই টাকা দিছে এগুলো রেকর্ড আছে। ফোন ঢুকাতে পারি না, আমি দেড় ঘন্টা খানিক ওই সান্তাহার বসেছিলাম রেল স্টেশনে। থাকার পর আমি ভাবলাম আমি এখন কোথায় যাব, আমি তাহলে ওর বাড়ি চিনি, আমি এর আগে দুইবার আসছি, তাহলে ওর বাড়িতে চলে যাই, কোনো সমস্যা হতে পারে। পরে আমি রাত্রে ওই বাড়িতে চলে আসছি। আসার পর দেখতাছি ওর মা। তখন আমি যে এই পাশে লুকাইছিলাম দিছে।
আপনার সাথে যে রাজীবের সম্পর্ক ছিল, হ্যাঁ, এর প্রমাণ কি আছে?
আমার ফোনে আগেকার তো ওগুলো প্রমাণ নেই, কিন্তু কিছু আছে, কিছু হ্যাঁ মানে সেরকম নাই, ফোনে রেকর্ড আছে যে ওর সাথে আমি থাকা মেলা করছি, ও কতবার করছে, আমায় কি খেতে বলছে, নো রিস্ক খেতে বলছে, এগুলো সব রেকর্ড আছে।
কিছু আছে? কি আছে একটু দেখানো যাবে? ফোনের রেকর্ড কতবার করছে মানে বুঝলাম না।
দুইবার, উনিশ তারিখে একবার আর দুই তারিখে একবার।
মানে আপনার সাথে যে সেক্স করছে সে কথাটা আপনাকে বলছে?
হ্যাঁ ফোনে বলছে।
সেগুলো ফোনে কথা কেন হইলো?
না ওগুলো বিষয় ও আবার ফোনে গল্প করে যে এটা এটা করলাম, এটা করলাম, ওটা করলাম।
ও
এগুলোর পরে রাত তিনটার সময় আমার যে গরুর মতো ধাক্কাচ্ছে, বলছে এ ওঠ ওঠ। তখন আমি উঠছি, তখন ওদের মুখে ওদের চাদর ছিল, চাদর দিয়ে আমার মুখ বেঁধে টাইনা নিয়ে এই হালালিয়া গেছে, একবারে সে জোরে আমাকে টাইনা নিয়ে চলে গেছে রাত তিনটার সময়। ওখানকার লোক ও আর আমাকে ওখানে বসায় রাখে মেলাক্ষণ। থাকার পরে ওকে বলে যে তুমি এই মেয়েকে নিয়ে বাড়ি যাও, তারপরে যেটা হয় হবে। পরে ও আমাকে ওই বাড়িতে একটা নিয়ে আসা, ও ও পালাইছে, আর বাড়িতে আসে না।
এখানে।